নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। একদম সকাল 6টা বাজে, কনকনে ঠান্ডা আর কুয়াশা পড়েছে। তো সেই সুন্দর একটা সকালের মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে কি বলো তো, আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি ক্রিসমাস ডে। সবাই খুব ভালোভাবে কাটাও আজকের দিনটা, আমরাও ভালোভাবে কাটিয়েছি। Merry Christmas. এই দেখো তোমাদের দাদা ভাই সকালবেলায় বেরিয়েছে, সেই জন্য একটু বেরোলাম। তো চায়ের কাপ হাতে নিয়ে চা খেতে খেতেই যাচ্ছে, বলে চলো আমার পিছন পিছনে আসো, আমি চাটা খাওয়া হয়ে গেলে শেষ হলে তোমাদেরকে কাপটা দেবো। তো দেখো সেই মতো। তো চলো সকাল হয়ে গেছে, তো অনেক কাজকর্ম সেরে এখন বাজে প্রায় 11টা 11:30 মতো বাজে। তো একটু মশলা বাটছি আর কি। তো সেরকম রান্নাবান্না কিছু করার নেই, তো মাছটা ঝাল করব। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, তো ডাল করব, বেগুন ভাজা, আর হচ্ছে আমার দিদিভাই মানে ননদ পিসতুতো দিদি আসছে, তার জন্য একটু ডাল, মাছ ভাজা, বেগুন ভাজা এইসব একটু করে রাখবো। আর আমাদের জন্য মাছের ঝাল আর আলু সেদ্ধ দেবো। তো এইগুলোই ব্যাস রান্না হয়েছিল। আর হচ্ছে আজকের দিনে এখনও সত্যি কথা বলতে সবাই কেক টেক নিশ্চয়ই সবাই খাচ্ছ, সেলিব্রেশন করছো, অনেকে পিকনিক করতে যাচ্ছ, কে কেমন আনন্দ করছো তারা কিন্তু মানে কমেন্ট করে যেও কেমন আনন্দ উপভোগ করছো, সারাদিনটা কাটালে। আমিও মোটামুটি ভালোই কাটিয়েছি, ঘরেই কাটিয়েছি, তো কোথাও যাইনি। আর তোমার দাদাভাই যেহেতু বেরোলো, তো আর কোথায় যাবো বলো তো। আর হচ্ছে দেখো একদম এটা হচ্ছে একদম সন্ধেবেলায়। তো দিদিভাই বললাম না যে এসেছে, ও তো একটু কেক নিয়ে আসবে, গেছে দোকানে, তো সেই জন্য তো তার আগে সন্ধে দিয়ে নিয়েছি। আর সন্ধেবেলা একটু নিজেরও তো যত্ন করতে ইচ্ছা, তো চুল টুলগুলো একটু বেঁধে পরিপাটি হয়ে নিলাম। তারপরে কেকটা নিয়ে আসলে কেকটা কাটবো, সবাই মিলে খাবো, আনন্দ উপভোগ করবো। তো আমরা ঘরের মধ্যেই খাবো দাবো। তো চলো, সিঁদুরটা অনেকক্ষণ সেই সকালবেলা পরা হয়েছিল, আর হচ্ছে চুল টুলগুলো একটু বেঁধে গুছিয়ে নিলাম। চলো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো চলো এই তো কেকটা নিয়ে এসেছে তো দিদিভাই, দেখছি। আর সত্যি কথা বলতে কেকটা কিন্তু দারুণ ছিল, কিন্তু দারুণ খেতে ছিল। তো সবাই মিলে ভাগ করে একটু একটু করে খেলাম, আর একটু রেখেও দিয়েছি, পরের দিন চা দিয়ে খাবো। তোমার দাদাভাই তো আসলে কেক নিয়ে আসবে, তখন খাওয়া হবে আবার। তো এখন তো এই আজকের দিন থেকে এখন কেক খাওয়া, সেলিব্রেশন করা, ভালো মন্দ খাওয়া, পিকনিক করা, কোথাও ঘুরতে যাওয়া তো লেগেই থাকবে, কি তাই না? তোমরা সবাই নিশ্চয়ই খুব আনন্দ উপভোগ করছো, আমরাও করছি ঘরে বসে। তোমার দাদাভাই আসলে একটু হবে।
ভালোভাবে। তো চলো, তোমার দাদাভাই এলেও কেক নিয়ে আসবে বলেইছে। তো চলো কেকটা কেটে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, কেমন হয়েছে বলবো।
আজকে 25শে ডিসেম্বর, এই দেখো চকলেট কেকটা বলো না, দারুণ কিন্তু। তো চলো কেকটা কাটি, তারপরে খাবো সবাই সবাই মিলে আজকে দিনটা খাবো। চলো দেখো কেকটা কেটে নিয়েছি, ছেলে মেয়েকে দিই, তারপরে আমার দিদিকে পিছনে দিদি যে এসেছে যে কেক তাকেও দেবো। দিদির জন্য তুলে রাখছি। খাক। আমরা সবাই মিলে খাবো, দিদিকেও দেবো। চলো খাই। পরে
হ্যাপি ক্রিসমাস। দেখো তোমরা কেক
খাচ্ছ, কেক খাচ্ছ সবাই আজকের দিনে?
তোমরাও কেক খাবে। Happy Christmas.
সবাই মিলে খাচ্ছি, আমিও খাচ্ছি, আমারও কেক রয়েছে।
এই যে সন্ধেবেলার পর্ব সেরে রুটি করতে চলে এলাম রান্নাঘরে। কিন্তু যতই হোক আমাদের গৃহিণীদের তো নিজেদের কর্ম ছেড়ে তো বেরোনোর উপায় নেই, তাই না? একটু সংসারে একটু বুদ্ধি খাটিয়ে একটু ধৈর্য ধরে যদি মানে সব কিছুটা মেনে গুছিয়ে চলা যায় তো একদিন না একদিন ঠিক সাকসেস পাওয়া যাবেই। আমার তো তাই মনে হয়। অনেক ধৈর্য ধরে থাকি, অনেক চুপচাপ শান্তভাবে মেজাজকে ঠান্ডা রেখে যত এবার সংসার করা মানে সব একসঙ্গে যে অশান্তি ঝগড়া অশান্তি যে হয় না সেরকম তো কোনো কথা নেই, সব সংসারেই হয়, আমাদের সংসারেও হয়। তো আবার ঠিক হয়ে যায়, কিন্তু তার মধ্যে চিৎকার চেঁচামেচি না করে ঠান্ডা মাথায় যদি একটু কিছু করা যায়, সহ্য করা যায় এবং বুদ্ধি খাটিয়ে যদি চলা যায় তো সংসারে অনেক কিছু আয় উন্নতিও করা যায়, সব অনেকটা সেভিংস করা যায়। একটু বুঝে সংসার চালালে আজকালকার দিনে অনেকটা গুছিয়ে বুঝে মানে সংসারটা চালানো মানে ইয়ে হয় আর কি, সেভিংস হয়। তো তোমরা নিশ্চয়ই আমার থেকে আরও ভালো জানো। তো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম তোমরা প্লিজ জানিও কমেন্ট করে। তাহলে চলো রুটিটা করেছি, আর আগে হচ্ছে আলুর তরকারি করে ফেলেছি, আর খেজুর গুড় রয়েছে, আর মিষ্টি আছে। তো এটা দিয়ে আর কিছু লাগে বলো? তো আমার তো এটা ভীষণই ভালো প্রিয় খাবার, আর খেজুর গুড় থাকলে একটা রুটি মনে হয় বেশিই খাওয়া যায়। তো চলো শীতকালে একটু খেজুর গুড় থাকলে আর রুটি খাওয়ার চিন্তা নেই। তাহলে চলো আবার পরের ভিডিওতে আসবো তোমাদের সঙ্গে আবার গল্প করতে। ততক্ষণের জন্য টাটা।